মেসোমশাই দেখতে পারবেন, চিনতে পারবেন। তা আমাদের এই রথ আস্তে আস্তে তার মাসির বাড়ির দিকে অগ্রসর, মানে এসেই পড়েছে বলতে গেলে। আপনারা মাসির বাড়িতে আসবেন, জগন্নাথের মহাপ্রসাদ, যেটা জগন্নাথের প্রিয় খিচুড়ি প্রসাদ, সকলেই প্রসাদ পাবেন। তা জগন্নাথ দেবকে দর্শন করুন, জগন্নাথ দেবের কৃপা লাভ করুন, জগন্নাথ দেবকে প্রণামী দেবেন। প্রথম মাসির বাড়ি, দক্ষিণ বাড়িতে ডাক্তার বাবুদের বাড়ি যাচ্ছেন, মাসির বাড়ি এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তাও জানি না।
চলো মা, তাই গৌরাঙ্গ।
হরি বল, ভালো তো? হরি বল, জয় জগন্নাথ।
আরে গিরি গোবর্ধন মাথায় নিয়ে আমাদের গুরুদেব নেচে চলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় প্রভুপাদ জয় জয়।